Welcome Soma Lifestyle, both allrounder lecture woman. Soma লাইফস্টাইলে এটা লাস্ট পিচ, তো সোমা লাইফস্টাইলকেই আমি ডেডিকেট করছি। সোমা লাইফস্টাইলে খালি সোমা লাইফস্টাইল থাকবে, ফানি ভিডিও, গান টান এইসব থাকবে, কিন্তু কোনো লেকচার থাকবে না। লেকচার জন্য লেকচার অলরাউন্ডার লেকচার ওমেনটা কেন করা হলো? মাদের জন্য। যেমন গ্রুপ চালাচ্ছিলাম, ওখান থেকেই আমি অনেকগুলো মা পেলাম, কোটি কোটি প্রণাম, ভাই বোন পেলাম। ওখান থেকে আমাদের মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপে কথা হয়। আবার অনেকে বলবে আপনি নিজে নিজে লিখে লিখে পড়েন, সমস্যার শেষ নেই। তো আমরা কী করতাম, জিজ্ঞেস করতাম ফেসবুক আছে, কী নামে আছে, মেসেঞ্জার আছে, ব্যাস ওখান থেকেই শুরু। মেসেঞ্জার থেকে নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপ দেওয়া, আর নর্মাল ইউটিউবে কমেন্ট সেকশানে কমেন্ট করা, এই। এবং মারা যেটা আমাকে লক্ষ্য করে বলতো, তোর মুখটা শুকনো কেন? আমি দুটো ভিডিও পাঠিয়েছিলাম, একটা আমার ছেলের, এখানে আমার মেচোর গ্রামে শরীর খারাপ হয়ে গেছিলো, আর একটা এই যে মানুষরা ভাইরাল করে সেটা। তো ওনারা দেখে আমাকে রিপ্লাই দিয়েছিল যে সোমা, সবগুলোই তো ম্যাচ খাওয়ালাম, কোনোটাই ম্যাচ খাচ্ছে না। যেমন তুই তোর ছেলেকে দেখিস না, তো যদি দেখিস না তাহলে রাহুলের যতবার শরীর খারাপ হয়েছে অতবারই আমরা চেক করে দেখলাম তুই একা, আর তো কেউ নেই। তাহলে বলছে কেন যে তুই তোর ছেলেকে দেখিস না? কী রে বাবা, যারা ভাইরাল করছে ওরা কি জন্তু? এবং এটা ইউটিউবের মানুষকে জানাচ্ছি। তারপরে হট ড্রেসও দেখি না, বেশি হাই ফাই সাজতেও দেখি না, তুই বাইরে গিয়ে লাড়লাপ্পা করছিস সেটাও দেখি না, ঠিক আছে? তোর ছেলে মেয়েকে তুই দেখিস না, এটা ভুল কথা, ওইটাও দেখলাম। যখন মেয়ে ঢোকে তুই কীভাবে রিয়্যাক্ট করিস, মেয়েকে জাপটাস, ম্যাক্সকে জাপটাস।
লাইফস্টাইলে ছেলেকে দেখছি, জীবনযান দিয়ে ভালোবাসিস, সবই ফ্রড। এবং তুই ঘরেলু, ওই ঘাটে, জলের ধারে, প্ল্যাটফর্মে, দীঘায়, জহন্নমে গিয়ে কোনো ল্যালাপ্পা তো করিস না। সবই ম্যাচ খাওয়ালাম, কোনোটাতে কোনো মিলছে না। এবং তোর বরকে যেটা বলা হচ্ছে কোটিপতি না ভিখারিপতি, তাহলে ভিখারিপতি তো ভিখারিপতির সঙ্গে সবাই রিলেশন রাখছে কেন মার্বেল ঘরে? এবং যদি ভিখারিপতি তাহলে তোদের দুটো গাড়ি আছে, ওতে ঘুরতে খুব ভালো লাগতো। এবং আবার মারা বলছে কি, মারা বলছে কি তোকে যে তোর কি রোগ রে যে তোকে নুন চিনি জল খাইয়ে বাঁচিয়ে রাখছে? তাহলে চার বছর ধরে তো তুই একা আছিস, কোথায় বেঁচে তো আছিস, মরে তো যাসনি। আবার বলছে তোর মৃত্যুর সময়টা খুব কষ্টে তুই মরবি বল। হ্যাঁ হ্যাঁ, সেটা তো সময় বলে দেবে। কেন কি যারা বলে না মৃত্যুর সময় কষ্ট করে মরবি, তো তারা নিশ্চয়ই নিজেরা প্ল্যানিং করে দেয় একে মার্ডার করব, মারব, সেই জন্যই নিজের পায়ে নিজে কুড়ুল মারে। তার মানে ধরে নে নিশ্চয়ই তোকে মার্ডার করবে, ওই জন্য তুই মৃত্যুর সময়টা কষ্ট পাবি। ভালো কথা, তুই বাপের বাড়ির সঙ্গে লিঙ্ক রাখিস না, অথচ বাপের বাড়ির থেকে এসে এত জিনিস আনছিস, সবাইকে বিলাচ্ছিস, তারা কি পড়তে ভালোবাসছে? লজ্জা লাগে না? এবং তোর ফ্যামিলি ম্যাটারে যাই হোক সেটা প্রোটেক্ট করবে তোর ছেলে, তোর মেয়ে, তোর বর, কোনো থার্ড পার্সন না। এবং দেখা গেল তুই যে থাম্বনেলে যা যা দিয়েছিস সবগুলোতে ব্যঙ্গ করা হয়েছে, তোর অ্যাটাকে ব্যঙ্গ করা হয়েছে, সেটাকেই প্রুভ করে দে দেখিয়ে যে কোনো ফ্রড না। এবং বলা হচ্ছে যেটা টাকা দিয়ে তুই কিনতে পারিস সবাইকে, অবশ্যই তুই কোটিপতি ঘরের বৌমা, কিনতেই পারিস, কি বোকা না? তার জন্য আমি প্রথম থেকে সব কিছু ওই আঘাতটা পেয়ে, মেচের গ্রামে আঘাতটা পেয়ে, আঘাতটা পেয়েছি, খুব ডিপ্রেশনে থাকতাম আমার ছেলেকে নিয়ে। আমার যে হয়তো আমাকে কিছু করে দিক, মেরে দিক, বড় কথা না, ছেলের ওপরে আবার না অ্যাপ্লাই করে, এই একটা ভয় থাকতো। তো যাই হোক, মারা বলল, ওই জন্যই রাখ অলরাউন্ডার লেকচার ওমেন, যে তুই সত্যি করেরই সবই জানিস। তো সবগুলোই আমি করে দেখিয়ে দিয়েছি, গান করে দেখিয়ে নিয়েছি, অ্যাক্টিং করে দেখিয়ে দিয়েছি, অ্যাঙ্কারিং করে দেখিয়ে নিয়েছি, চুল কাটছি দেখিয়ে দিয়েছি, হুম, এবং ছেলের সব কিছু চেক করছি দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটারই প্রুফ দিয়েছি যে কোনোটা ফেক না। অ্যাটাকের ব্যাপারেও একশো বার বলেছি। তো আজকে দেখো, এই যে আমি একা আছি, বেশ আছি, আমার অনেক কিছু পাওনা হয়ে গেছে, এটা আমি এখানে বলবো না, আমি উঠে যাচ্ছি। আর যারা আমার পেছনে লাগছে না, সব কটার হয়ে এসছে। আমি কে বলার, আমি তো কেউ বলার না। এটাই বলবো যে মারা আমাকে খুব সাপোর্ট করেছে, যেহেতু বলেছে আমরা ম্যাচ খাইয়েছি, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, সম্পূর্ণ ভুল। তোর লাইফস্টাইল দেখছি যেটা, কোনোদিন হট ড্রেসও দেখিনি, বা তুই বাইরে ঘুরে বেড়াচ্ছিস চব্বিশ ঘন্টা দেখিনি, তুই সব কিছু ঘরে করিস, তোর ছেল ছেলের কেয়ারিং তুই একা করছিস, কেউ নেই, হুম, সব বড় বড় বুলি মারে কেন? তো ওইসব ছাড়, বি কেয়ারফুল হয়ে যা, আর পায়ের জুতো মাথায় উঠাস না। অসংখ্য ধন্যবাদ মা, তোমাদের কথাটা মনে রাখবো। চলো, লাইক শেয়ার কমেন্ট করবে।